আমার কাছে রিপোর্ট আসছে তোমরা 20% চাইছো। 20% মানে এখানে যেখানে বিএনপি এখানে সিদ্ধান্ত নিছে, আমাদের ছেলেপেলেরা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত, সবাই যদি 10 টাকা 20 টাকা করে পায় পাক, সমস্যা নাই। আর এটা তো আমাদের থানার মধ্যে না, এটা হলো ফুলবাড়ি থানার মধ্যে, ঠিক আছে? আর তুমি ওখানে মাথা মারতেছো সবসময় দেখতেছি, তোমার একটা নাম আসতেছে, তোমার অভিযোগ আছে, ঠিক আছে? তুমি সামলাবে পরে নিজেকে সামলাও, ওখানে আটকে রাখো, দেখবো তুমি কত বড় শিয়ানা হয়েছো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাবু কি হয়েছে ভাই?
কি হয়েছে বলতে ভাই, আসলে কি করবো, মানে আপনি তো মানে জানেন মোটামুটি সবই।
কি বিষয় বলো, আমাকে খুলে বলো শুনি।
এই যে এখানে নদীতে এখানে বালু ওঠার বিষয়টা, আর তো আমাদের মানে লোকজন এলাকার কারো কথাই শোনে না, সব সময় খালি ঘাড় নামো, মানে বিএনপি
এলাকার লোকজনের কি সমস্যা?
এলাকার লোকজনের সমস্যা, নদী থেকে বালু উঠতে আমরা তো এর আগে আওয়ামী লীগকেও বাধা দিচ্ছি ভাই। নদী
না, এলাকার লোকের কি সমস্যা? ওখানে নদী থেকে বালু উঠতেছে, ওটা তো হচ্ছিল মানুষের ব্যক্তিগত সম্পত্তি, ব্যক্তিগত সম্পত্তি থেকে তুলবে, সেটাতে তোমরা বাধা দেওয়ার কি?
তো ভাই আমি তো আসলে আপনার তো অভিযোগ করিনি ওভাবে, আমি তো কাউকে অভিযোগ করিনি।
হ্যাঁ, না না না, তো ব্যক্তিগত জমি থেকে কেউ যদি বালু তোলে, ব্যক্তিগত জমি থেকে কেউ যদি জমি কিনে নিয়ে তোলে, সেটা তো সরকারও তো বাধা দিতে পারবে না, সেটা তো সরকারও তো ইয়া করতে পারবে না। আমার ব্যক্তিগত সম্পত্তি, মনে করো আমার ব্যক্তিগত সম্পত্তি, আমি ওখানে মনে করো রাস্তাঘাট সবকিছু তৈরি করে নিয়ে যদি আমি বালু তুলি, তা আমার তো বাধা দেওয়ার তো কোনো এখতিয়ার নেই। কাউ বাধা দিতে পারবে? যদি সরকারের খাস খতিয়ানের সম্পত্তি হয়, সরকারের যদি বালুমহলের ডাক ইয়া থাকে, জায়গা থাকে, সেক্ষেত্রে যদি আমি অবৈধভাবে, তখন ওটা যদি ডাক না থাকে তাহলে অবৈধভাবে তখন ওটা তোলা হয় ওটা আর কি, ঠিক আছে? আর এটা তো বালু না, এটা তো রাবিশ মাটি, এটা তো তোমার হলো রাবিশ, এটা তো বালু না।
এর আগে দেখছি ভাই ওই পুকুরেও
তুমি ওখানে বাধা দিচ্ছ কেন? আমি বুঝলাম না ঘটনাটা কি। এখানে তো সামগ্রিকভাবে বিএনপি সিদ্ধান্ত নিচ্ছে, ওখানে সামগ্রিকভাবে বিএনপি সিদ্ধান্ত।
আমি তো বাধা দেইনি ভাই ওখানে,
না না, তোমার কথা আসতেছে তো, তোমার নাম আসতেছে তো, আমাকে তো সাংগঠনিক সম্পাদক আমাদের নুর ইসলাম চাচা তোমার নাম বললো যে তুমি ওখানে বাধা দিচ্ছ, তুমি বিএনপি সিদ্ধান্ত কি ইয়া করো, কি যেন ভায়োলেট করো? বিএনপি সিদ্ধান্ত এখানে আমার একা সিদ্ধান্ত না, নুর ইসলামের সিদ্ধান্ত না, এখানে বিএনপি উপজেলা বিএনপি, পৌর বিএনপি সমন্বয়ভাবে বসে এখানে সিদ্ধান্ত নিচ্ছে। এটা এখানে তো আমি একাই সিদ্ধান্ত নিইনি বা আরেকজন কেউ একাই বসে সিদ্ধান্ত নিই, এখানে তো উপজেলা বিএনপি না, উপজেলা, হ্যাঁ উপজেলা বিএনপি সিদ্ধান্ত নিচ্ছে এখানে, পৌর বিএনপি সিদ্ধান্ত নিচ্ছে এখানে, ঠিক আছে?
মানে এখানে সবাই বসে সিদ্ধান্ত নিচ্ছে বালু উঠাবে ভাই। ভাই বলি সব সিদ্ধান্ত দিছে, তা আমাদের ওখানে সেদিন শিরন ভাই ডাকলো কেন?
হ্যাঁ দিছে, সমস্যা কি? তারপরে তো এখানে তো সবাইকে তো সিস্টেম করে দেওয়া হয়েছে তো।
শিরন ভাই সিদ্ধান্ত আমাদের ডাকলো, আমাদের তো কোনো কথা শুনলো, তা আমাদের তো ফিডব্যাক কিছু দিল না।
হ্যাঁ, কেন দিল না মানে? তোমাকে ফিডব্যাক দিল না মানে? তো রাজুকে তো সব কিছু বিস্তারিত বলে দেওয়া হয়েছে তো, এটা রাজু তো সব জানে, রাজুকে তো বলে দেওয়া হয়েছে।
রাজু ডাইরেক্ট না, রাজমা কোথায় আমি হলে কিছু জানি না, নুর ইসলাম চাচার উপর আমি কোনো কথা কওয়া পারছি না, আর ওরকম কোনো ফিডব্যাক আমাদের জানানো হয়নি ভাই।
নুর ইসলাম কথা
আর রাজু মামা বলে যে
জানানো হয়, সেটা রাজুকে তো সমস্ত রাজুকে জানানো হয়েছে কি ঘটনা ঘটবে, কি হবে না হবে, বিস্তারিত সবকিছুই বলা হয়েছে।
রাজু মামা কি শোনো না শুনলে আমি জানি না। রাজু মামা আসে তো কোনো কথা বলি না, রাজু মামা খুলে যে সবকিছু যে মানতে হবে তাও তো নয়।
হ্যাঁ, তুমি এখন কি চাচ্ছ সেটা বলো তো।
আমাদেরও তো কোনো এ আছে ভাই, এখানে অধিকার তো আছে।
তুমি কি, তুমি 20% তুমি চাও, তুমি বিএনপির উপর দিয়ে তুমি এত বড় শিয়ানা হয়ে গেছো বিরামপুরে,
না ভাই,
তুমি বিরামপুরে এত বড় শিয়ানা হয়ে গেছো তুমি।
এত বড় সেনা হয়নি ভাই আমি।
না না না, তুমি বড় শিয়ানা হয়ে গেছো নাকি? তুমি নিজেকে কি মনে করতেছো তুমি? আমার কাছে রিপোর্ট আসছে তোমরা 20% চাইছো। 20% মানে এখানে যেখানে বিএনপি এখানে সিদ্ধান্ত নিছে, আমাদের ছেলেপেলেরা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত, সবাই যদি 10 টাকা 20 টাকা করে পায় পাক, সমস্যা নাই। আর এটা তো আমাদের থানার মধ্যে নয়, এটা হলো ফুলবাড়ি থানার মধ্যে, ঠিক আছে? আর তুমি ওখানে মাথা মারতেছো সবসময়, দেখতেছি তোমার নাম আসতেছে, তোমার অভিযোগ আছে, ঠিক আছে? তুমি সামলাও পরে নিজেকে সামলাও, ওখানে আঁকড়ে রাখো, দেখবো তুমি কত বড় শিয়ানা হয়েছো।
ভাই আমি তো ওখানে
সামলাও বিএনপিকে, না বিএনপিকে তুমি ইয়া করে কি জন্য বলে, তুমি হলো মাইনাস করে ইয়া করে বাদ দিয়ে তুমি নিজেকে সামলাও ওখানে, দেখবো, ঠিক আছে?
বলিনি যে আমাকে ওখানে চাঁদা দেন, আমি বলেছি কাউকে?